আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ এবং প্রিয় দেশবাসী আপনারা জানেন যে আজ ১৬ জুলাই জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে পয়লা জুলাই থেকে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমাদের যে মাসব্যাপী কর্মসূচি ছিল দেশ গড়তে জুলাই পদযাত্রা যেই কর্মসূচির মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি এবং সেখানে গিয়ে জুলাই গণ অভ্যুত্থানের বার্তা জাতীয় নাগরিক পার্টির প্রতিশ্রুতি এবং সেই জেলার সেই এলাকার মানুষের সমস্যা তাদের সাথে আমরা কথোপকথন করছি কর্মসূচি করছি পদযাত্রা করছি সেই ধারাবাহিকতায় আজকে গোপালগঞ্জ জেলায় আমাদের কর্মসূচি ছিল আমাদের এই পদযাত্রা এবং পথসভা ছিল এবং এই পথসভাটা কিন্তু অনেক আগে আপনারা জানেন সেটা দেয়া হয়েছে এটা যে আমাদের গোপালগঞ্জের কর্মসূচিতে হামলা করেছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে আমরা যেহেতু আমাদের কর্মসূচিটি ছিল যে চৌষট্টিটি জেলায় আমরা যাব ফলে সেই ধারাবাহিকতায় আমরা গোপালগঞ্জ জেলায় গিয়েছি এবং গোপালগঞ্জ জেলায় গিয়ে আমরা অন্যান্য জেলায় যে কর্মসূচিগুলো করেছি সেই জেলায় মানুষের সমস্যার কথা শুনেছি সমস্যার কথা তুলে তুলে ধরেছি গণ কথা তুলে ধরেছি জাতীয় নাগরিক পার্টির পরিস্থিতির কথা তুলে ধরেছি সেই উদ্দেশ্যেই আমরা আসলে গোপালগঞ্জে গিয়েছিলাম যেখানে গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জের রাজনীতি গোপালগঞ্জের জনমানুষ তাদের সমস্যা এবং জাতীয় নাগরিক পার্টির ভাবনা কি আমরা সে বিষয়ে কথা বলতে কথা বলার উদ্দেশ্যে গিয়েছিলাম এবং আমরা কথা বলেছি আমাদের সমাবেশটিও সফলভাবে হয়েছে আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন বক্তৃতা দিয়েছেন কিন্তু সময় আমরা যখন মাদারীপুর গোপালগঞ্জ থেকে আমাদের পরবর্তী আমাদের যাওয়া পথসভাটি ছিল মাদারীপুরে মাদারীপুরে যাওয়ার ক্ষেত্রে সেখানে গোপালগঞ্জের ফ্যাসিস্ট বাহিনীর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীরা মুজিববাদী সন্ত্রাসীরা হামলা চালায় গুলি বর্ষণ করে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের গাড়ি বহরে হামলা করে এবং সেখানে যারা নিরাপত্তা বাহিনী ছিল আইনশৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী তাদের উপরে হামলা চলায় এবং এক পর্যায়ে তাদের সহায়তায় আমরা সেখান থেকে খুলনায় চলে আসি এবং আমাদের আজকে যে পথসভাটি ছিল মাদারীপুর এবং শরীয়তপুর সেটি স্থগিত করা হয়েছে সেই আজকের এই ঘটনার কারণবশত তো এই এই গোপালগঞ্জের আজকের যে ঘটনাটি ঘট মানে ঘটলো সেখান থেকে আমরা আমাদের সমাবেশটি সফলভাবে করে বের হয়ে এসেছি কিন্তু এটা দেশবাসীর কাছে স্পষ্ট করে এবং পুরো বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে যে আসলে আওয়ামী লীগের যে আসল রূপ যে একটা মুজিববাদী সন্ত্রাসী ফ্যাসিস্ট এবং একটা জঙ্গি বাহিনীতে তারা রূপান্তরিত হয়েছে তারা তো গণতান্ত্রিক বা কোনো একটা রাজনৈতিক দলের মধ্যেই পড়ে না সেই রূপটা কিন্তু আজকে গণ অভ্যুত্থানে এতদিন পরে আবারও জনগণের সামনে দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে এবং গোপালগঞ্জে আমরা পাঁচই আগস্টের পর থেকে শুনেছি যে গোপালগঞ্জের ভিতরে এই ফ্যাসিস্টদের একটা আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে এবং পুরা সারাদেশের যাদের নামে মামলা রয়েছে ফেরারি আসামি ছাত্রলীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা রয়েছেন তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা খুব পরিকল্পিতভাবে আসলে গণঅভ্যুত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে একটা মেট তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না এই মেথ আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে তিরিশ দিনে তারা চৌষট্টি জেলায় যাবে জাতীয় নাগরিক পার্টি অবশ্যই সেই চ্যালেঞ্জ পূরণ করবে গোপালগঞ্জে আজকে আমাদের পথসভা হয়েছে এবং অন্যান্য প্রত্যেকটা জেলা যে জেলাগুলো বাকি রয়েছে আমাদের সেই পথসভাগুলো হবে এবং আগামীকাল পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমাদের যে ফরিদপুরের পথসভাটি সেই পথসভা হবে এবং সেই অনুযায়ী পরবর্তী যেই পথসভাগুলো রয়েছে ফরিদপুর রাজবাড়ি মানিকগঞ্জ সে অনুযায়ী চলতে থাকবে যতই বাধা বিপত্তি হামলা হত্যা চেষ্টা হোক না কেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই পথসভা দেশ দেশগরতে জুলাই পথসভা থামবে না এবং আমাদের যেই আজকে যেই দুইটি স্থগিত হলো মাদারীপুর এবং শরিদপুর সেটা আমরা পরবর্তীতে কাভার করে নিব এই পথসভার মধ্যেই তো আজকে প্রেস এর উদ্দেশ্যটা এটাই যে আমাদের পরবর্তী কার্যক্রমটা অব্যাহত থাকবে ফরিদপুর থেকে আর আজকে সারা দেশে এই হামলার এবং হত্যা চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সারা এবং বিপ্লবী ছাত্ররাও সারা দেশে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং গোপালগঞ্জের হামলায় কিন্তু সাংবাদিকরাও আহত হয়েছে তো সেই বিষয়েও আমাদের সমবেদনা রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি আগামীকাল দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে এবং আমরা আমাদের যেই ফরিদপুরের পথসভা কালকে থাকবে আমরা সারাদেশের মানুষের প্রতি আহ্বান রাখছি সরকার এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি যে গোপালগঞ্জের আমরা কিন্তু গোপালগঞ্জে আমরা বা যে কোনো জেলায় যখন আমরা যাই প্রশাসনের সাথে কথা বলেই যাই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে যাই গোপালগঞ্জে কিন্তু একইভাবেই যাওয়া হয়েছে সেখানকার আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন আমাদেরকে যে ডিরেকশন দিয়েছেন যে রুটে যেতে বলেছেন আমরা কিন্তু সেভাবেই গিয়েছি এবং আসার সময় সেভাবেই এসেছি তারা যদি আরও কঠোর হতো আরও সতর্ক হতো আগের থেকে তাহলে হয়তো পরিস্থিতি তারা সামাল দিতে পারতেন এবং তারপরেও তারা সহায়তা করেছেন এবং ওখানে আমাদের স্থানীয় যেই নেতাকর্মীরা রয়েছে গোপালগঞ্জে গোপালগঞ্জে আমাদের একটি সমন্বয় কমিটিও রয়েছেন সমন্বয় প্রধান সমন্বয়কারী আমাদের সাথে আছেন আরিফুল আরিফুলদারিয়া সেখানকার তাদের পরিবারকে পরিবারগুলোকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের নিরাপত্তার বিষয়টা আমরা দাবি জানাচ্ছি এবং সেখানে আমাদের স্টেজে আমরা যাওয়ার আগে এক একদফা হামলা হয়েছে সশস্ত্র হামলা হয়েছে স্টেজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সারা দেশের মানুষ এগুলো দেখেছে আপনারা দেখেছেন ফলে এটা নতুন কিছু নয় আওয়ামী লীগের যে চরিত্র ফ্যাসিস্ট বাহিনীর যে চরিত্র মুজিববাদী সন্ত্রাসীদের সেই চরিত্র উন্মোচন করেছে ফলে আমরা মুজিববাদীদের বিরুদ্ধে আমাদের যে লড়াই যে সংগ্রাম সেই সংগ্রাম আসলে শেষ হয়ে যায়নি সরকারকে অবশ্যই কঠোর অবস্থানে যেতে হবে জনগণকেও সচেতন হতে হবে এবং থেকে দাবি জানাচ্ছি যে পুরো ঘটনার সঙ্গে যারা হত্যা চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে

কর্তৃপক্ষের আপনাদের নিরাপত্তা দিতে ওকে তাহলে আমরা আচ্ছা আরেকটি বিষয় হচ্ছে আমাদের মধ্যে 3 জন আহত হয়েছে আসার সময় গাড়ি বহরে তো হামলা করা হয়েছে ককটেল মারা হয়েছে এবং আমাদের 6 গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে আর আমরা শুনতে পেয়েছি সেই ঘটনাস্থলেও মারা গিয়েছেন সে আমরা সেই বিষয়ে তদন্ত চাচ্ছি যাতে সুষ্ঠু তদন্ত হয় ঘটনার আর প্রশাসনের বিষয়টা তো অবশ্যই প্রশাসন যেই তৎপরতা আজকে রাতে দেখাচ্ছে বা পরবর্তী ঘটনা হামলা শুরু হওয়ার পরে দেখাচ্ছে সেটা যদি আগের থেকে শুরু করা হতো কারণ যেহেতু গোপালগঞ্জে নিয়ে এই ধরনের একটা আশঙ্কা ছিল আমরা তো সভা সমাবেশ করার অধিকার বাংলাদেশের সব জায়গায় আছে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আমরা তো সেই জায়গা থেকে গিয়েছিলাম এবং গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে না কেন গোপালগঞ্জে প্রোগ্রাম করা যাবে না এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব ছিল প্রশাসনের সরকারের ফলে সরকারের ভিতর থেকেও বা প্রশাসনের ভিতর থেকেও কোনো ধরনের স্যাবটেজ হয়েছে কি না সে বিষয়েও আসলে তদন্ত করে দেখতে হবে তাদের তৎপরতা নেওয়া সন্দেহ রয়েছে আর মার্চ টু গোপালগঞ্জ বলতে আমরা তো এখানে পদযাত্রা বা মার্চ পুরো সারাদেশই তো আমরা আসলে মার্চ করতেছি এটা আলাদা কিছু ছিল না আমি তো প্রথমেই বললাম গোপালগঞ্জের প্রোগ্রাম বা ষোলো তারিখে প্রোগ্রাম হবে এটা আমাদের অনেক আগে পনেরো বিশ দিন আগে আমাদের এটা ঠিক করা এটা সেই ধারাবাহিকতায় এটা ছিল এটা আলাদা কিছু ছিল না বরং এখানে আওয়ামী লীগ আসলে এটা অনেক দিন ধরে পরিকল্পনা করে এই ঘটনাটা ঘটিয়েছে বাংলাদেশের সরকার আইনশৃঙ্খলা বাহিনী গোয়েন্দা সংস্কার আসলে এই বিষয়ে তৎপর হওয়া উচিত ছিল একটা রাজনৈতিক দল তাদের প্রধান নেতৃবৃন্দ একটা জায়গায় যাচ্ছেন সেই নিরাপত্তা দেওয়ার জন্য তাদের সর্বধরণের উদ্যোগ আসলে নেওয়া উচিত ছিল আমরা পুলিশের পুরো ক্লিয়ারেন্স পাওয়ার পরে তারা যখন বলেছে সমাবেশস্থলে আমরা কিন্তু কিছুটা লেটও হয়েছে কারণ পুলিশ ক্লিয়ারেন্সের কারণেই আমরা বিভিন্ন জায়গায় থেমেছি পুলিশ বলেছে ফলে তো আমরা কিন্তু পুরো সময় কানেক্টেড ছিলাম ফলে এটা তাদের দায়িত্ব ছিল অবশ্যই সেক্ষেত্রে ব্যর্থতা রয়েছে এবং সার্বিকভাবে তারা আমাদের নিরাপত্তা দিয়ে আবার সেনাবাহিনী পুলিশ আমাদেরকে সেখান থেকে বের করে দিতে পেরেছে সেটার জন্য আমরা ধন্যবাদ জানাই কিন্তু আমাদের গোপালগঞ্জ নিয়ে যদি পুলিশ প্রশাসন যদি প্রথম থেকে সতর্ক হতো সচেতন হতো তাহলে হয়তো এই দিন হতো না দেখা লাগতো না এবং তারা কিন্তু এই আওয়ামী লীগ এখন জঙ্গি সংগঠনের মতো কাজ করতেছে তাদের স্টাইলে ফলে তারা শুধু গোপালগঞ্জ নয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু তারা এই ধরনের আক্রমণ করতে পারে জনজীবনের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে আমাদের শহীদ পরিবার এবং জুলাই যারা অংশ কিন্তু এটার সাথে অবিলম্বেই যাদের নামে মামলা রয়েছে যেহেতু এটা নিষিদ্ধ সংগঠন কোনো অ্যাক্টিভিটি করারও সুযোগ নেই এবং অধিকাংশ নেতাকর্মীর নামে মামলা রয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে

গোপালগঞ্জ গোপালগঞ্জের জনগণের জন্যই আমরা কাজ করতে গিয়েছিলাম আমরা প্রত্যেকটা জেলার মানুষের সমস্যার কথাই বলতে গিয়েছিলাম কিন্তু গোপালগঞ্জের মানুষকে রক্ষা করতে হলে এই মুজিববাদী সন্ত্রাসীদের থেকে ফ্যাসিসদের থেকে রক্ষা করতে হলে দ্রুত সময়ের মধ্যে সেই সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে বিচারে আনতে হতে হবে এবং সেই বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমাদের যাচ্ছে ধন্যবাদ সবাই

আপনারা একটু রুমটা খালি করে দিবেন দিবেনা উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা আমাদের আপনারা খুব অল্প সময়ের মধ্যে এত সংখ্যক মানুষ সেখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি